হ্যালো এভরিওয়ান, আমি তো মেদিনীপুরে আছি। Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে বাবার সাথে ড্রাইভ করে আমরা এলাম হচ্ছে কাকা সুইটস। এখানে কাকা সুইটসে খুব ফেমাস ইডলি, সাম্বার, বাড়া, দোসা এগুলো পাওয়া যায়। তো আজকে ব্রেকফাস্ট করব সেই দিয়ে। বাবা তো হচ্ছে কি যে ক্যামেরা ধরতে পারবে না, তো তার জন্য গাড়িটা এখানে দাঁড় করিয়ে আর আমি ব্লগটা স্টার্ট করলাম। চলুন এরপরে কাকা সুইটস আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে?
আগের দিন রাতে বৃষ্টি হলে কি হবে, ঘুমটা তো খুব ভালোই হয়েছে, কিন্তু সকালবেলায় মেঘলা ওয়েদার ছিল, কিন্তু ভীষণ হিউমিড, যার জন্য একদম গরমে ঘেমে গিয়েছি একেবারে। এই দেখুন, এটা হচ্ছে কাকা সুইটস। তেল গরম হচ্ছে, হিঙের কচুরি ভাজবে বলে আর সাম্বার বড়া ভাজবে বলে। এটাও মেদিনীপুরের একটা ফেমাস দোকান, যেখানে সাউথ ইন্ডিয়ান কুইজিনসগুলো বেশ ভালোই পাওয়া যায়। ইডলি, বড়া, সাম্বার, মশলা দোসা, চিজ দোসা। আর একটা খাওয়া মানেই হচ্ছে কি যে পেট একদম হেভি হয়ে যায়। বেশ ভালো। এই দেখুন সাম্বার বড়া ছেড়ে দিয়েছে তেলে, এগুলো আমাদেরই বাড়ির জন্য ভাজা হচ্ছে। এরপরে বাবাকে ছেড়ে দিলাম বাড়ির কাছে, বাবা খাবারগুলোকে বাড়িতে ড্রপ করে দিয়ে এরপর বাবার সাথে যাব মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী বিখ্যাত রাজা বাজার।
বাজার করতে যাব রাজা বাজার। আমরা সবসময় রাজা বাজারে বাজার করতে চাই, আর এটা মেদিনীপুরের সব থেকে বড় বাজার। চলুন আপনাদেরকেও রাজা বাজার আজকে ঘুরিয়ে নিয়ে আসবো। বিশাল বাজার, দারুণ শাকসবজি পাওয়া যায়, একদম সতেজ। আর মাছের ভ্যারাইটি দেখলে তো পাগলই হয়ে যাবেন। একদম ফ্রেশ মাছ, পুকুরের মাছ, রিভার ফিশ, সমস্ত রকমের পাওয়া যায়, আর খুব টাটকা। চলুন,
এখান থেকেই শুরু হয়ে গেল বাজার। প্রথমেই আমরা ঠাকুরের জন্য ফুলগুলো নিয়ে নিলাম, নিয়ে একপাশে রেখে দিয়েছি, বাজার থেকে ফিরে আসার সময় ফুলটা তুলে নেব। মেদিনীপুরের রাজা বাজার ঐতিহ্যের স্পর্শে এক বিশাল সবজি ও মাছের হাটও বলতে পারেন। মেদিনীপুর পশ্চিমবঙ্গের একটা গর্বিত শহর, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর খাদ্য সংস্কৃতি সবকিছুর মেলবন্ধন ঘটে এক অপূর্ব রূপে। আর এই শহরের বুকে বিরাজ করছে এই প্রাচীন বিখ্যাত বাজার, রাজা বাজার তার নাম। নাম শুনলেই মনে হয় রাজাদের মতো কিছু একটার ছোঁয়া আছে এখানে, আসলে তাই। কিন্তু কেন এই বাজারটার নাম রাজা বাজার হয়েছে জানেন? এর পেছনেও লুকিয়ে আছে এক ঐতিহাসিক ব্যাখ্যা।
শোনা যায়, শোনা যায় না, এটাই সত্যি ঘটনা। বহু বছর আগে যে নাড়াজলের রাজা ছিলেন, মানে নাড়াজল মেদিনীপুর শহর থেকে ওই চল্লিশ কিলোমিটারের মতন হবে, সেই নাড়াজলের যিনি রাজা ছিলেন তার এখানে জায়গা ছিল, তার এখানে এস্টাবলিশমেন্ট ছিল। তো সেই রাজা এই বাজারের সূচনা করেন স্থানীয় কৃষকদের পণ্য বিক্রির জন্য। তার উদ্যোগেই এই বাজারটা গড়ে উঠেছে এবং ধীরে ধীরে এত বিশাল আকার ধারণ করেছে। স্থানীয়রা তাই জন্য এই বাজারটার নাম রেখে দিয়েছে রাজা বাজার। রাজাদের মতো বিশাল, গরিমাময় আর গুরুত্বপূর্ণ। কত ফুল, মালা, বেলপাতা সব দিয়েছে দেখুন। এই ফুলটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। এই যে এটা আমরা নিয়ে রেখে দিলাম একপাশে, বাজারটা করে এসে ফুলের ব্যাগটা নিয়ে আর বাড়ি যাব। বাজারের আকর্ষণ হচ্ছে টাটকা মাছ আর সবজির সম্ভার। রাজা বাজার মানে শুধু বাজারই নয়, দেখে যেন মনে হবে একটা উৎসব হচ্ছে। সকালের প্রথম রোদ ওঠার পর থেকেই বাজার একেবারে গম গম করে ওঠে। মাছ, মাংস, সবজি, ফল সব কিছুই পাওয়া যায় এখানে। কিন্তু যা এই বাজারকে আলাদা করে তোলে তা হলো মাছের বৈচিত্র্য আর টাটকা স্বাদ। মাছের নাম শুনলেই এখানে জিভে জল চলে আসে। কি মাছ পাওয়া যায় না! জিওল মাছ, ভেটকি, পাবদা, পমফ্রেট, রুই, কাতলা, মৃগেল, এইসব মাছ তো এখানে খুব সহজেই পাওয়া যায় এবং সবই টাটকা, যেন চোখের সামনে পুকুর থেকে জাল ফেলে তুলে এনে বিক্রি হচ্ছে। আমার বাবা তো সেদিনকে কিনেই ফেললো একটা বিশাল শোল মাছ, একদম জ্যান্ত শোল মাছ লাফাচ্ছিল। এত বড় শোল মাছ অনেক দিন পর দেখলাম। মা আর বাবা মিলে বানালো শোল মাছের টক, আর গরমকালে এমন খাবার একেবারে পরম পাওয়া। এরপরে বলি ইলিশ থেকে মৌরলা, রসনার রাজা। আরেকদিন খেলাম মৃগেল মাছ, চমৎকার স্বাদ ছিল। তারপরে আরও একদিন খেলাম ইলিশ মাছ, তার কথা আর কি বলবো। শুধু বড় মাছই না, ছোট মাছেরও বিভিন্ন রকমের ধরনের পাওয়া যায়, ভালো পাওয়া যায়। দেশি মৌরলা মাছ যা দিয়ে মা বানালো ঝিঙে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল ঝাল, আর লাউ পাতায় মোড়া মৌরলা মাছের পাতুরি, গরম ভাতের সাথে একেবারে জমে গেল। এমন স্বাদ আমি বেঙ্গালুরুতে কখনো পাই না। ওখানে মাছ খাওয়া মানে কোনো রকমে ওই চালিয়ে নেওয়া আর কি, না টাটকা থাকে না স্বাদ পাওয়া যায়। এই যে সেই শোল মাছটা, এনারা খুব ভালোভাবে পরিষ্কার করে দেন, যাতে হচ্ছে বাড়িতে গিয়ে কোনো রকম অসুবিধেই হয় না। আর এখান থেকে নেওয়া হয়েছিল দেশি মৌরলা মাছ, মৌরলা মাছও ওনারা পরিষ্কার করে রেখে দিয়েছিলেন। আর তারপরে আমরা নিয়েছিলাম কুচো চিংড়ি। এই কুচো চিংড়িটা তরকারিতে দিলে এত স্বাদ লাগে যে আর কি বলবো।
এবার আপনাদের নিয়ে যাই রাজাবাজারে সবজি বাজারে। সতেজতার বাহার, সবুজে সবুজ। মাছের পাশাপাশি রাজাবাজারের সবজি বাজারটিও কিন্তু অত্যন্ত সমৃদ্ধ। বাজারে ঢুকতেই মন ভালো হয়ে গেল। সতেজ সবুজ সবজি দেখে একদম চোখ জুড়িয়ে গেল। কোনটা ছেড়ে কোনটা নেব এই নিয়েই মনের মধ্যে চলল যুদ্ধ। বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো, লাউ, টমেটো, ধনেপাতা সব যেন মাঠ থেকে তুলে সোজা এনে রাখা হয়েছে বাজারে। দামও এমন সস্তা যে চোখ কপালে উঠবে। বেঙ্গালুরুতে এইরকম সতেজতা তো আমরা পাই না, ছেড়ে দিন, আর স্বাদ তো একেবারেই নেই। ফলত বাড়ি এলে আমি একদম খেয়ে নিই ভালো মন্দ যা পাই তাই, ভালো ভালো জিনিসপত্র বাজার করে যা নিয়েই এলাম তা দু তিন দিন বেশ আরামসে চলে যাবে। মেদিনীপুরের লোকজনদের কিন্তু ওই সবজি ফ্রিজে রেখে খাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এত টাটকা সবজি প্রতিদিন আসে, তার জন্য বা টাটকা টাটকা বাজার করে খাওয়াই ভালো। কারণ একদিন পর পর তাজা বাজার করে নিলে মোটামুটি ভালো জিনিসটাই খেতে পারা যায়। আর এই বাজার ঘুরে মনে হলো, আহা, জীবনের আসল স্বাদ তো এখানেই আছে। তাই আর সংরক্ষণ কেন, সতেজতাই কাম্য।
এটার মধ্যেই দিয়ে দাও, তাহলে এই ব্যাগটার মধ্যে দাও।
বাবার সাথে বাজার করতে এসে দারুণ লেগেছিল, একদম সেই ছোটবেলার কথাও মনে পড়ে গেল। আর অনেক বছর পর বাবার সাথে আবার বাজার করলাম। এই দেখুন এখানে কেমন গেঁড়ি বিক্রি হচ্ছে জানেন? গেঁড়ি খাওয়া কিন্তু খুব ভালো, গেঁড়ি গুগলি এগুলো চোখের জন্য খুব ভালো হয়। চলুন, বাজারপত্র হয়ে গেছে, পুরো লোডেড আমাদের গাড়ি। এরপরে বেরিয়ে আসার সময় দেখতে পেলাম তালশাঁস, মৌসুমি ফল তালশাঁস। ফেরার পথে হঠাৎই চোখে পড়লো ঝুড়ি ঝুড়ি তালশাঁস রেখেছে। তালশাঁস আমার কিন্তু ভীষণ প্রিয়, আর ঠান্ডা ঠান্ডা জলের মতো মিষ্টি স্বাদ। আর এই তালশাঁস আসে মেদিনীপুরের আশেপাশের গ্রাম থেকে, এবং ফল সবজি আর মাছ এগুলো সবই হচ্ছে মেদিনীপুরের আশেপাশের গ্রামাঞ্চল থেকেই আসে। এই তালশাঁসের দাম শুনলে চমকে যাবেন, একশো টাকায় কুড়ি পিস, ভাবতে পারছেন? আর ব্যাঙ্গালোরে একশো টাকায় দুটি দেয়, মানে তিনটে তিনটে করে থাকে ছ পিস। তফাতটা একদম স্পষ্ট। আর এই কারণেই ব্যাং মেদিনীপুরে এলেই আমি তালশাঁস খেয়ে মন ভরিয়ে নিই। এরপরে গেলাম আমের বাজার করতে। আম, কলা, মুসাম্বি এগুলো সব হচ্ছে নিয়ে নিলাম। ফলও একটু হয়ে গেল সবজি বাজারের সাথে সাথে।
ফাইনালি আমরা বাজার করে বাবার সাথে বাড়ি পৌঁছে গেছি। আর এবার বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া হবে, গাড়িটাকে ঢুকিয়ে দিতে হবে গ্যারেজে, না তো ভীষণ রোদ এখানে, তো এই রোদে হচ্ছে গাড়ি ফেলে রাখা যাবে না। তাই এই যে বাবা কল করেছে, কলিং বেল বাজিয়েছে। এরপরে আপনাদেরকে দেখাবো কি যে আমরা কি কি বাজার করলাম, ঠিক আছে?
আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি বাজার করেছি দেখাচ্ছি, ঠিক আছে? মানে এত কম পয়সায় এত বাজার ব্যাঙ্গালোরেতে আমরা ভাবতেই পারি না। দেখুন, ওপাশে আছে কাঁচা আম, এপাশে রয়েছে লাল শাক, অলরেডি একটা লাল শাকের আটি কেটে দিয়েছে। আলু, পেঁয়াজ, চিচিঙ্গা, এগুলো সব ওই তিরিশ চল্লিশ টাকা করে। এই যে এটা, এটা তিরিশ টাকা নিয়েছে না পঁচিশ টাকা নিয়েছে, ঠিক আছে। বেশ ফ্রেশ লাগলো, কুচো চিংড়ি দিয়ে খুব ভালো খাওয়া হবে। ঝিঙে, একদম দেশি ঝিঙে রয়েছে। আর এই যে এখানে এগুলো রয়েছে লাউ ডাঁটা, ক্যাপসিকাম, বিনস, এপাশে মুসাম্বি, আম আর কলা আর পেঁয়াজ বাড়িতে রয়েছিল, অল্প একটু নেওয়া হয়েছে। এগুলোর বাজার হয় চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকার বাজার এগুলো। আর মাছ রয়েছে, মাছের বাজার তো আপনাদেরকে দেখালাম, মৌরলা মাছ আর শোল মাছ, শোল মাছের টক হবে। আর চিংড়ি মাছ, ছোট কুচো চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে হবে মোচা, আরেকদিন তৈরি করা হবে ঝিঙে বা মৌরলা মাছ দিয়েও ঝিঙে খেতে কিন্তু দারুণ লাগে। যে এই জিনিসগুলো আমি পাই না, মৌরলা মাছ তো দেশি মৌরলা মাছ তো ব্যাঙ্গালোরে পাই না, তো ওই জন্যই বলি পাঁচশো ছশো টাকায় এত বাজার ভাবা যায় না। এবার আরো বাজার করা যেতে পারতো, কিন্তু আমার ডান হাতটা ভাঙা আর আমার বাবার হয়েছে বয়স, তো এখন সেটা কি করে সম্ভব? তো আর প্রতিদিন ফ্রেশ হচ্ছে কি যে সবজি আসে, ফ্রেশ মাছ আসে, তো ওই ফ্রিজের মধ্যে পচিয়ে পচিয়ে খাওয়ার কোনো মানে হয় না। তাই জন্য আমরা একদম যতটা দরকার, এটা যখন দু তিন দিন চলবে, এবার দু তিন দিন পর আবার হচ্ছে কি যে বাজার করতে যাব।
একটা কথা হচ্ছে, মেদিনীপুরের লোকেদের ফ্রিজে রাখার দরকার নেই।
চলুন তাহলে। হ্যাঁ, মেদিনীপুরের লোকজনদের কিন্তু সত্যি ফ্রিজে রেখে খাওয়ার কোনো দরকার নেই, মানে একদম টাটকা সবজি, একদম পুকুরের মাছ, এত ভালো যে কিছু বলার নেই।
ডেলি কত টাটকা টাটকা সবজি আছে। হ্যাঁ।
বাজারে হাঁটতে হাঁটতে একটা কথাই বারবার মনে হচ্ছিল, রাজাবাজার কেবল একটা বাজার নয়, এটা এক ঐতিহ্য, এটা আমাদের শিকড়। এখানে বাজার করা মানেই শুধু কেনাকাটা নয়, একটা সুন্দর অভিজ্ঞতা, একটা অনুভূতি, সব কিছুই। আর এই কারণে আমি বারবার ফিরে আসতে চাই। শুধু মাছ বা সবজিই নয়, এই মানুষের, এখানকার মানুষের মুখের হাসি, হকারদের ডাকে মিষ্টি টান, গরম ভাতে টাটকা পাতুরি, এই সবই তো আমার বাংলা, আমার মেদিনীপুর। চলুন তবে ব্লগটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে মেদিনীপুরের অন্য কোনো নতুন ব্লগের সাথে। নতুন গল্প, নতুন স্বাদ আর নতুন অভিজ্ঞতা নিয়ে চলে আসবে Atrayee খুব তাড়াতাড়ি। চলুন তাহলে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.